লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বরাদ্দ পাঁচশো থেকে বেড়ে হাজার হয়েছে, অন্যদিকে এক হাজার থেকে বেড়ে হয়েছে বারোশো টাকা। স্বাভাবিকভাবেই খুশি রাজ্যের মহিলারা। তবে রাজ্য সরকারের এই সিদ্ধান্তের জন্য ধন্যবাদ জানিয়ে শনিবার কলকাতায় মিছিল করে মহিলা তৃণমূল। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি করার জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে মিছিল বলে দাবি চন্দ্রিমা ভট্টাচার্যের।
বলছি, এটা মেয়েদের স্বতঃস্ফূর্ত ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচি এবং এখানে কলকাতায় এটা শুধুমাত্র কলকাতার মেয়েদের নিয়ে এই মিছিল হচ্ছে। জেলায় জেলায় মেয়েরা সমাবেশের কর্মসূচি তাদের দেওয়া হচ্ছে, তারা জেলায় জেলায় সমাবেশ করছে এবং পাঁচ হাজার প্রতি জেলায় যদি পাঁচ ছ হাজার মেয়ে এই সমাবেশের সঙ্গে যুক্ত হয়, তাহলে আমাদের তেইশটা জেলা নয়, আমাদের সাংগঠনিক পঁয়ত্রিশটা জেলা আছে, প্রশাসনিক তেইশটা। তাহলে গুণ করে দেখতে হবে যে কত লক্ষ মহিলা আজকে এই ধন্যবাদ জ্ঞাপন কর্মসূচিতে যোগদান করবে।
গোলপার্ক থেকে মিছিল শুরু হয়, মিছিল শেষ হয় হাজরা মোড়ে। শাঁখ বাজিয়ে অভিনব মিছিল করা হয়। জোড়া ফুলের মহিলা সমর্থকদের উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে রাজপথ। ঢাক ঢোল বাজিয়ে মিছিল চলে। মিছিলে হাঁটেন রাজ্যের নারী ও শিশু কল্যাণমন্ত্রী শশী পাঁজা। কলকাতা থেকে শেখের সাথে রিপোর্ট, Onkar Bangla.